আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবুজ ঘরে আপনাকে স্বাগতম। আজকে জানব সকালে খালি পেটে খাওয়ার জন্য সবচেয়ে উপকারী ৫টি ফল সম্পর্কে। আপনি জানলে অবাক হবেন এই ফলগুলো শরীরের ভিতর কেমন চমৎকার কাজ করে। আসুন জেনে নেওয়া যাক। আপেল। আপেল হলো প্রকৃতির শ্রেষ্ঠ উপহার। খালি পেটে আপেল খেলে হজম শক্তি বাড়ে এবং শরীর বিষমুক্ত হয়। বলা হয় প্রতিদিন একটা আপেল ডাক্তার দূরে রাখে। লেবু পানি। সকাল শুরু করুন গরম পানিতে লেবু মিশিয়ে। এটি শরীরের টক্সিন দূর করে এবং মেটাবলিজম বাড়িয়ে দেয়। শরীর সতেজ থাকে সারাদিন। কলা। খালি পেটে কলা খেলে শরীরে শক্তি আসে, হজম ভালো হয়। পটাশিয়াম সমৃদ্ধ কলা হার্টের জন্য দারুণ উপকারী। তরমুজ। তরমুজ শরীরের পানি ঘাটতি পূরণ করে এবং হজম প্রক্রিয়া মসৃণ করে। গরমের সকালে এক টুকরো ঠান্ডা তরমুজ মানেই প্রাণবন্ত শুরু। আঙুর। আঙুরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভেতর থেকে ক্লিন করে। সকালে কিছু আঙুর খেলে এনার্জি লেভেল বেড়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, সকালে শরীর সুস্থ রাখার চেয়ে বড় কিছু নেই। আজ থেকেই এই ৫টি ফল খাওয়া শুরু করুন আর নিজের জীবন অনুভব করুন স্বাস্থ্যকর পরিবর্তন ইনশাআল্লাহ। সবুজ ঘরের সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।